আমারও জিজ্ঞাসা, আমাদেরও জিজ্ঞাসা, আমি বলি ডাক দেন আপনি। কোনোদিন এতগুলো লোক আছে, কারোর সঙ্গে খারাপ আচরণ হয়েছে আপনার?
তাহলে পুলিশ আসলো কেন?
না, আমি বলি আগে কথাটা বলি, আমি বলি আগে কারোর সঙ্গে বলুন খারাপ আচরণ, সে জায়গায় মুক্ত ছিল দাঁড়িয়ে, তার সঙ্গে তো কোনো খারাপ আচরণ হয়নি।
কার সাথে হয়েছে?
ওই যে ওই যে রাশেদ আর এর সঙ্গে আমি সেটা তো বলছি আমি।
বলেন বলেন।
রাশেদ ওই যে কুতুব সাহেব আছে, তার সঙ্গে যে ধরনের আচরণ করছে আমি ইতিপূর্বে কারোর দেখিনি ভাই। মাপ চাচ্ছি আপনাদের কাছে, এটাও চাচ্ছি এরকম আচরণ কারো কোনো সাংবাদিক খোদার কসম কারোর কাছে পাইনি, পাইনি। আপনি ওর সঙ্গে না না
আপনি ক্যামেরা
আপনি ক্যামেরা ধরে গেছিলেন কেন? আপনি ক্যামেরা আটকাইছিলেন কেন? না, আপনি ক্যামেরায় হাত দেবেন কেন? না, ও সাংবাদিক তুমি ক্যামেরায় হাত দেবে কেন? ক্যামেরা ভিডিও
ভাই, আমি যদি খারাপ আমি শেষ করি, আমি শেষ করি, না আমি শেষ করি, আমি কথা
আমি থামান থামান, ভাই
আঙ্কেল আমি শেষ করি।
ভাই বলছি বলছি ওদের
আচ্ছা ভাই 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 কথা আপনাদের প্রতিনিধি থাকেন, কথা বলেন ভালো হবে। কথা বলতে
ক্যামেরা রেকর্ড আছে, ক্যামেরা
অবস্থান আছে, বুঝছেন?
এই থামেন থামেন থামেন।
এই দাঁড়ান,
এই দাঁড়ান, এই থামেন না।
আবার কথা বলেন না, আবার কথা বলেন না। আমার ভিডিও চলছে, আমি যদি খারাপ আচরণ করি আমার ভিডিওতে আসবে। না শেষ করি, না না,
ক্যামেরা যদি আপনি ধরে থাকেন তাহলে তো আসবে না, ক্যামেরা তো ঢাকা।
শব্দ আসবে না।
আঙ্কেল, আঙ্কেল কথা শেষ করি। আমার ক্যামেরা চলছে, আমি যদি খারাপ না ভাই শেষ করতে দেন, ভাই শেষ করতে দেন, না ভাই শেষ করতে দেন।
আচরণ দেখি না এইটুকু।
আমার না আমি যদি আমার ক্যামেরা চলছে, আমি যদি খারাপ করি ক্যামেরা ভিডিওতে আসবে।
ডালিম ভাই। ডালিম ভাই।
আপনি পালাচ্ছেন কেন?
কই এদিকে আসেন একটু।
আমি অনুরোধ করেছি।
না, আপনি ক্যামেরা হাত দিলেন কেন? ভিডিও দেখাবো আমি।
আপনি ক্যামেরা ঢেকে রেখেছিলেন।
আমি তো বোঝা যাচ্ছে যে আপনাদের
বন্ধ করেন এই কথা আমি বলেছি।
হ্যাঁ
বন্ধ করেন বলে আপনি হাত দিয়ে ক্যামেরা ই ঢেকে রেখেছিলেন, আপনি ক্যামেরা লেন্স ঢেকে রেখেছিলেন।
কুতুব ভাই তেড়ে আসছিল কেন?
আমি কারোর খারাপ বলছি না, কারোর সঙ্গে খারাপ।
আপনার সাথে এত এতদিন খারাপ আচরণ হয়নি, আজকে হয়ে গেছে, তাই বলতে তাই বলতে
আমাদের সাথে সবার ভালো সম্পর্ক। রাশেদ ভাই, রাশেদ ভাই, আমি কৃষি অফিসারকে বলেছি যে ভাই মেহেরপুরতে আমার সাংবাদিক আসছে দুজন সিনিয়র, আপনি তাদের তথ্যটা দিয়ে দেন। সে বললো ভাই আমার কাছে নেই, যে আসার কথা অফিস স্টাফ তাকে বলে দিল যে রিপোর্টটা নিয়ে আসো। সে নিজে যায় অফিস সহকারীর সাথে বসে থাকি সে রিপোর্ট থেকে আধা ঘন্টার ভিতর তাকে রিপোর্ট দিল।
হ্যাঁ, আর মুজিবনগরে এক ঘন্টা লেগেছে।
আমার কথা হলো যে গাংনীর মতন বৃহৎ একটা উপজেলা মেহেরপুর সদর
আপনার সাথে হয়ে গেল?
এক মিনিট প্লিজ, এক মিনিট। না, যতটুকু অংশ না, একজন সাংবাদিক হিসেবে শোনেন, পাবলিক আপনার কাছ থেকে বলতে পারে যে হ্যাঁ আপনার নামটা কি, আপনি নামটা বললেন, আমার নাম নাম লাগবে না, আমার তো নাম লাগবে না।
স্বার্থপূর্ণ হবে না।
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে, আপনি এটা আপনি এইটুকু বললে তো হয়ে যেত, আর কিছু লাগতো না।
তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরের যত প্রদর্শনী হয়েছে, যত প্রকল্প সে তথ্য আপনি দেবেন কিনা?
এটা তো আপনি দিলে আমাদের সমস্যা হতো না।
দেবেন কিনা?
আমার যতটুকু দেয়া উচিত, যতটুকু দিলে রাষ্ট্রের স্বার্থপূর্ণ হবে না, আমি ততটুকু
রাষ্ট্রের
আমরা আমরা বসে থাকতে প্রকল্পে কতটা প্রদর্শনী হয়েছে, সুবিধাভোগীদের তালিকা এবং কত বরাদ্দ ছিল তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ আজকে তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ
কত টাকা বরাদ্দ কত বরাদ্দ এসেছে
যেটাকে অফিস ছিল
কবে দেবেন? কবে দেবেন আপনি বলেন, কবে দেবেন? এই অন ক্যামেরা বলেন কবে দেবেন? দেবে ভাই, এই দেবে ভাই, কবে দেবেন? আপনি অন ক্যামেরা বলেন যে কবে দেবেন, আজকে দেবেন না কবে দেবেন?
আমি যুক্তি সঙ্গত সময় দিয়ে
দেব। কবে না?
না, এটা তো আপনি
আপনি ডেট দেন। না, আপনি ডেট দেন, এক সপ্তাহ, এক সপ্তাহ দশ দিন, পনেরো দিন আপনি ডেট দেন, অন ক্যামেরা ডেট দেন, আপনি কবে দেবেন?
আপনি একটু ডেট দিয়ে দেন, আপনার পরশু পরশু তরশু যে কোনো একদিন আপনি আমাদের ডেট দেন।
আপনি ডেট দেন।
আচ্ছা, আপনি কতটুকু তথ্য মানে ইয়েতে চাচ্ছেন?
আমি তো স্পেসিফিক বলে দিছি আপনাকে, স্পেসিফিক বলে তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরের।
একটু নোট করে
আচ্ছা, এবার নোট করে দেন।
আর সুবিধাভোগীদের তালিকা।
Very good.
এই যে
না, উনি বলুক তো অন ক্যামেরা ওরা বলুক।
উনি বলবে,
ও, ঠিক আছে।
আমার এই তথ্যগুলো আমি গুছিয়ে নিয়ে ইনশাআল্লাহ আপনার
কবে কবে আপনি টাইম দেন? এক বছর, দু বছর,
না, আপনি।